নিচে শিকড়, হ্যাঁ, এই শিকড়গুলোই কিন্তু বড় হলে পরে এখানে নিচে মূলা হয়।
আজকে বাজার গেছিলাম, বাজার যে নতুন এক ধরনের শাক পেলাম। নতুন শাক বলতে শাক তো পুরাতন, কিন্তু এ বছরের মধ্যে এটা শাক আমার প্রথম চোখে পড়লো। তো এই শাকটা আমার খুব প্রিয় শাক। আপনারা হয়তো বা নাম শুনে নাক বন্ধ করতে পারেন, তবে করবেন না, এটা খুব স্বাস্থ্যের জন্য উপকারী একটি শাক। প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও ফাইবারে সমৃদ্ধ শাক এটি। এই শাকটা হচ্ছে, আপনারা শহরে যারা মানুষ তারা আবার শাক বলেন না, বলেন ভেজিটেবল। তো যাই হোক, এটা মূলা শাকের কথা বলতেছি। এই শাকটি রক্তের মধ্যে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে আপনার যে ডায়াবেটিস, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ, এটার ঝুঁকি কমায়। এবং আপনার যেহেতু শাকের মধ্যে আয়রন আছে প্রচুর পরিমাণে, রক্ত স্বল্পতাও দূর করে। এবং এই শাকটি যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যারা নিয়মিত আপনারা মল ত্যাগ করতে অসুবিধা হয়, তারা এই শাকটি খেতে পারেন। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, সে সমস্যা দূর হবে। এবং শাকটি যদি প্রপার ওয়েতে আপনারা রান্না করেন তাহলে অসাধারণ একটি খাবার এবং আমার খুব প্রিয় এটা শাক। করে এই শাকটি যখন আপনারা যে ওই যে বলেন যে একটা গন্ধ, তো শাকটা যখন আপনারা বা ভালো করে ধোয়ার পরে যদি একবার সেদ্ধ করে নিয়ে পানিটুকু ফেলাই দেন, ফেলাই দিয়ে তারপরে আপনি পেঁয়াজ রসুন দিয়ে যে ভুনা করেন সেটা করবেন, অসাধারণ খাবার, বিশ্বাস করেন। তো এই মূলা শাক এই বছরে আমি নিয়ে আসলাম। দেখেন শাকের এই মূলা শাক কিন্তু এরকম ছোট অবস্থায় খাওয়াতেই কিন্তু খুব ভালো লাগে। যখন এটা মূলা হবে আর কি নিচে, এগুলা কিন্তু নিচে শিকড়, হ্যাঁ, এই শিকড়গুলোই কিন্তু বড় হলে পরে এখানে নিচে মূলা হয় আর কি। ওই যে কাইসা ভাইয়ের মূলার জুস, হ্যাঁ, সেই মূলা হয়। তো সেই মূলার থেকে কিন্তু এই মূলা শাক, যদিও বা কৃষকরা উৎপাদন করে এই মূলার জন্য, মূলাও আবার অনেকে ওটারও আবার স্বাস্থ্য উপকারিতা আছে, অনেকে মাংস টাংস দিয়ে খায়। তো মূলার আগে কিন্তু এই শাকটা যদি আপনারা খেতে পারেন খুব উপকার। হ্যাঁ, এটা বড় হয়ে গেলে আর এই পাতাগুলো খেয়ে মজা পাওয়া যায় না। এরকম ছোট ছোট যখন গাছ থাকবে এই শাকটা, তখন কিন্তু খেয়ে খুব মজা।